হ্যালো ভিউয়ার্স, চলুন আজকে ঘুরে আসি একটা মুরগির খামার থেকে। এই খামারটা লেয়ার জাতের মুরগির খামার। এখানে তিনটা সাইড রয়েছে। মূলত আমার একটা বড় ভাইয়ের খামার। তো আপনাদেরকে আজকে আমি জানাবো খামারের নাম, খামারের ঠিকানা, আরও জানাবো একসাথে তিনটা শেডে কতটুকু মুরগির ধারণ ক্ষমতা আছে। এই খামারটি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় অবস্থিত। খামারের নাম হচ্ছে মাসেনওয়ালা পোলট্রি ফার্ম এবং গ্রোসারি। এই খামারের মালিক হচ্ছে মোহাম্মদ রমজান আলী। উনি একজন সাবেক প্রবাসী। চলুন তাহলে ভিতরে প্রবেশ করি, প্রবেশ করে বিস্তারিত আপনাদেরকে দেখাই এবং খামারের বিস্তারিত আপনাদেরকে জানাই। খামারে প্রবেশ করার পরপর বিভিন্ন ফলের গাছ দেখে আমার মনটা আসলেই আনন্দে ভরে গেল। আমি নিজেও একজন বৃক্ষপ্রেমী, তাই আমার এই জায়গায় আনন্দটা একটু বেশিই লেগেছে। ওনার তিনটা শেড আছে। তিনটা শেডের মধ্যে দুটা হচ্ছে উত্তর পাশে, একটা হচ্ছে দক্ষিণ পাশে। উত্তর পাশে যে দুটা শেড, সেই দুটা শেড পাশাপাশি লাগানো, দুটাতে বড় মুরগি রাখা হয় এবং দক্ষিণ পাশে যে শেড, সেই শেডে বাচ্চা ছোট থেকে বড় করা হয়। তো চলুন ভিতরে প্রবেশ করি। প্রথমে আমাদেরকে জীবাণুমুক্ত করা হয়েছে, তারপরে আমি ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। এটা হচ্ছে আমার ভাইয়ের একটা ভাইয়ের মুরগি ফার্ম আর কি। ওনার তিনটা শেড আছে। এখানে 4500 পর্যন্ত মুরগি আপনার তুলতে পারে। এটা হচ্ছে 10 দিনের একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই আদর একটা বাচ্চা। বয়লার মুরগি যেগুলো আমরা মূলত রান্না করে খেয়ে থাকি, সেই সাদা মুরগিগুলো, এগুলোকে বয়লার মুরগি বলে। ওনার এই জায়গায় বাচ্চাগুলো রাখা হয়। এখানে মোট 1500 বাচ্চা আছে, অর্থাৎ ওনার তিনটা শেডে টোটাল 4500 মুরগি একসাথে লালন পালন করা যায়। আর মাশাআল্লাহ 10 দিনের বাচ্চাগুলা ভালো একটা ওয়েট এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি জানালো প্রপার যত্ন পেলে মুরগির ওয়েট বাড়ে, না হলে মুরগির ওয়েট তেমন বাড়বে না। সঠিক লালন পালন পদ্ধতি পারে আপনাকে মুরগির ব্যবসায় লাভ এনে দিতে। এটা কত দিনের বাচ্চা?
আজকে 10 দিন।
10 দিনের বাচ্চা না? আচ্ছা, এটা আপনি এই কি কি খাবার খাওয়ান? এই ফিডগুলো আর কি।
হ্যাঁ,
এখানে কতটুকু বাচ্চা আছে?
1500।
1500 বাচ্চা আছে। আচ্ছা, বাচ্চাদের দুষ্টুমি ছেড়ে চলুন এবার আপনাদেরকে বড় মুরগিগুলো দেখাই। এখানে মূলত 1 মাস বয়সী মুরগিগুলো আপনাকে দেখাবো। এটা আমার ভাই রমজান ভাইয়ের খামার। এটা হচ্ছে মূলত মুরগি পালন করে থাকে। এটা হচ্ছে বয়লার মুরগি, ঠিক আছে?
ব্রয়লার মুরগি
বয়লার মুরগি। এটা সাইজ কতটুকু হয়েছে এখন?
সাইজ 2 কেজি, 2 কেজি 100।
2 কেজি। আচ্ছা, কয়দিন হয়েছে?
বয়স আজকে 30 দিন।
30 দিন বয়স। মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কতটুকু মুরগি আছে?
এখানে 660, 160 না 660।
160, 660। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।